সংসার নামের এই পৃথিবীটা একটা জাদুর খাঁচার মতো। এই লাইনটাই বারবার নিজের মনে বলতে থাকে তমা। বছর পঁয়ত্রিশ, দুই সন্তানের মা, স্বামী অর্ণব একজন ব্যাংক কর্মকর্তা। বাইরের দৃষ্টিতে তমার জীবন চমৎকার। বাসায় ফ্রিজ, টিভি, এসি, স্বামীর সম্মানজনক চাকরি, কোনো কিছুরই কমি নেই। তবুও ভেতরে এক নীরব কান্না যেন প্রতিদিন ধীরে ধীরে তাকে গিলে খাচ্ছে। তমার সকাল শুরু হয় চায়ের কাপ আর রান্নাঘরের শব্দে। শিশুরা স্কুলে যায়, অর্ণব অফিসে, আর তারপর সে একা। চারপাশে হাজারটা কাজ, কিন্তু নিজের জন্য একটুও সময় নেই। ছেলেবেলায় সে গান শিখত, তার গলা ছিল অপূর্ব। স্বপ্ন দেখত গায়িকা হবে। সেই স্বপ্নটা কোথায় যেন হারিয়ে গেছে। ভাত, তরকারি আর সকলে খাই ফরমাস খাটতে খাটতে রান্নাঘরের চিমনির ধোঁয়ার সঙ্গে মিলিয়ে গেছে ধীরে ধীরে। একদিন পুরনো একটা খাতা পায় সে। তাতে লেখা ছিল, গানই আমার নিঃশ্বাস। আমি তমা আজ প্রতিজ্ঞা করছি, যা হয়ে যাক আমি গান করা থামাবো না। সেই তমায় আজ দশ বছর ধরে গান গাইনি। এক সন্ধ্যায় স্বামীর সাথে কথা কাটাকাটি হয়। কারণ শুধু এইটুকুই, তমা চেয়েছিল সে একটা অনলাইন গানের ক্লাসে ভর্তি হবে। অর্ণব বলল, এই বয়সে এইসব নাটক করা বন্ধ করো, এখন সংসারটাই তোমার মূল দায়িত্ব। তমা চুপ করে গিয়েছিল, কারণ তার বিশ্বাস ছিল সংসার মানে আত্মত্যাগ আর ভালোবাসা মানেই নিজেকে বিলিয়ে দেওয়া। কিন্তু মনে মনে সে বুঝে গিয়েছিল সংসার আসলে একটা মায়াজাল, সেখানে মেয়েরা নিজেদের ধীরে ধীরে হারিয়ে ফেলে। পরের দিন তার ছেলেটা তাকে বলল, মা, তুমি তো আমার জন্য সব করো, কিন্তু তুমি নিজের জন্য কিছু করো না কেন? সেই রাতে তমা একটা সিদ্ধান্ত নেয়। সে ঠিক করে প্রতি রাতে বাচ্চারা ঘুমিয়ে যাওয়ার পর সে গাইবে, নিজের জন্য গাইবে, কারো অনুমতির দরকার নেই তার। এইভাবেই শুরু হয় তার নতুন পথ চলা। ইউটিউবে ছোট ছোট গান আপলোড করতে শুরু করে সে। প্রথম দিকে কেউ দেখে না, পরে একটা ভিডিও ভাইরাল হয়। অর্ণব তো অবাক।
তমা হাসে, কিন্তু এবার তার হাসি আর কষ্টের নয়, আত্মবিশ্বাসের। সে বুঝেছে ভালোবাসা মানে শুধু নিঃস্ব হওয়া নয়, ভালোবাসা মানে নিজেকেও ভালোবাসা। অর্ণবও তাকে আর গান গাইতে বাধা দিত না। এখন তাকে রাতের অন্ধকারে চোরের মতো চুপচুপ করে গান গাইতে হয় না। দিনের আলোয় সম্পূর্ণ স্বাধীনতার সাথে তমা এখন তার স্বপ্ন পূরণ করছে। আর সংসার আগের মতোই রইল। বাচ্চার স্কুল, স্বামীর অফিস, বাজারের লিস্ট সবই একই। কিন্তু তফাৎ ছিল, এবার সে নিজেকে হারিয়ে দেয়নি। সে নিজেকে খুঁজে নিয়েছে সংসারের মাঝেই, নিজের আলোয়। সংসার একটা মায়াজাল ঠিকই, কিন্তু চাইলে সেই জালেই নিজেকে খুঁজে পাওয়া যায়। শুধু দরকার সাহস আর নিজের জন্য ভালোবাসা।